এটা গুণা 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 সুদ হিসাবে বাড়ে। তো বোঝাইলাম ওখানে বাড়লে যদি বাড়ে, আমার আল্লাহ কয় যেই মাল তোমরা আমি আল্লাহর জন্য দান করবে দিবে, আমি আল্লাহ এই মালটাই দানটাকে বাড়াইতে বাড়াইতে বহু গুণের সওয়াব তোমার আমল নামে আমি আল্লাহ দিয়ে দিই।
সুবহানাল্লাহ,
আকিনাফি দার দুনিয়া না হাসান, আকিনাফি দার উকবানা হাসান। অনেকে আল্লাহর জন্য দিতে চাই না, পাঁচ টাকা দশ টাকা দান করবে দিতে চাই না, কৃপণতা করে। আল্লাহর জন্য দিতে চাই না, মসজিদেও না, মাদ্রাসায়ও না, গরিবেরও দিতে চাই না, কৃপণতা করে। যাদের উপর হজ ফরজ, হজ আদায় করে না, তারা হলো কৃপণ। যাদের উপর যাকাত ফরজ দেওয়া ওয়াজিব, যারা যাকাত দিবে না তারা হলো কৃপণ। আল্লাহ পাক যাদেরকে যেই পরিমাণ অর্থ সম্পদ দান করেছেন, সব কিছুই তো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। আল্লাহ দেখতে চান কে আমার ঘরে দেয় আর কে দেয় না। কে পাঁচশো টাকা দিল, কে একশো টাকা, কে হাজার টাকা দিল, আর কে দিলই না, বাড়িতে রেখে দিল, এটা তো শেষ হয়ে গেল। কিন্তু যে আল্লাহর বান্দা যার মনে দিল আল্লাহর জন্য কৃপণতা করলো না, ওই মানুষটা হবে জান্নাতি। আর এই যে আল্লাহর জন্য দিল সে বখিল না, আল্লাহর জন্য এই মালটা দেওয়ার কারণে আল্লাহ পাক তার দানটা কবুল করে, আর ইহার সোয়াব বান্দা হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছ থেকে সে নিয়ে নিবে।
সুবহানাল্লাহ,
দুনিয়ার জমিনে বখিলের অভাব নাই। নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বুন। যারা মানুষকে ধোঁকা দিয়ে ব্যবসা বাণিজ্য করে তারা জান্নাতে যাবে না। দুই নম্বর ওয়ালা বখিলুন, যারা বখিল কৃপণ তারাও জান্নাতে যাইতে পারবে না। ওয়ালা মান্নানুন, যারা দান করিয়া খোঁটা দেয় তারাও জান্নাতে যাইতে পারবে না। হুজুর এক বেলা খাওয়াইছে, খোঁটা দিল, মুখের দান করছে, বলে ফেলল। এই মানুষের অভাব নাই, এই মানুষগুলো জান্নাতে যাইতে পারবে না। এজন্য কৃপণতা করবেন না, ব্যবসা করেন, বাণিজ্য করেন, চাকরি করেন, কৃপণতা করবেন না। আল্লাহ আপনাকে যেই তবকার ভিতরে মাল দিয়েছে, আল্লাহর দেওয়া মাল আল্লাহর জন্য দিবেন, আল্লাহর গুণে বরকত বাড়ায়া দিবেন।
আল্লাহ
আল্লাহর জন্য দিবেন না, নিজে ধরে রাখবেন। যা ছিল আল্লাহ বলে তোর থাকবে না, শেষ হয়ে যাবে। তুই নিজেও তো ভোগ করতে পারবি না, যাদের জন্য রাখলি তারা ভোগ করবে। তুই যখন থাকবি না তোর জন্য তারা দোয়াও করবে না, মনেও করবে না। এজন্য নিজের কামাই নিজে করেন, দান খয়রাত করবেন, কৃপণতা করবেন না। মসজিদে যখন যা চাওয়া হয়, বলা হয়, দান করা হয়, দিবেন আল্লাহর জন্য। মসজিদে আসতেছি, ফ্যানের বাতাস বুক করতেছি, লাইট বুক করতেছি, পানি ব্যবহার করতেছি। ও আল্লাহর বান্দারা আল্লাহর ঘরে আসলেন, শুধু আইসা নামাজ পড়িয়া চলে চলে গেলে চলবে না। আল্লাহ তার মাল কি দাস কি দেয় আমি আল্লাহ দেখবো। কারণ মানুষ মানুষের জীবনের চাইতেও মালকে বেশি মহাব্বত করে। আছে না না?
হ্যাঁ।
ওই সম্পত্তির জন্য জান যদি দেওয়া লাগে জান দিব, কয় কি কয় না? ওই জায়গার জন্য যদি জান দেওয়া লাগে জান দিব। আমার সম্পত্তি ক্ষয় করা লাগলে সম্পত্তি ক্ষয় করিয়া সম্পত্তি হাসিল করব। বোঝা গেল মানুষ জীবনের চাইতে মালদারে বেশি মহাব্বত করে। এজন্য মালের মহাব্বত দিল থেকে দূর করবেন। যদি মসজিদে দানের জন্য আপনাদেরকে বলা হয় এই দান দানগুলো দেওয়া লাগবে, মাসিক চাঁদা, বাৎসরিক চাঁদা, কৃপণতা করলেন না, জাহান্নামে রশি ধরলেন, আর দিলেন তো আপনি জান্নাতে রশি ধরে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর জন্য করা যাবো তো? সময় যেহেতু শেষ, আর বয়ান না। আমার জানও আল্লাহ, মালও আল্লাহ, সময়ও আল্লাহ। আল্লাহ কয় ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমরা নিজেদের কথা কই না, কোন পীরের দালালি করি না, কোন দরবারের কথাও বলি না, এমপি মন্ত্রীর কথা বলি না। আল্লাহ যা বলেছেন, আমার নবী যা বলেছেন, কথাগুলো আপনাদের শোনাই। মানলে কপাল ধন্য, আপনি মানবেন না আপনার কপাল আপনি খাবেন, আমার কিছু হবে না। বলো হুজুর কথা মজা লাগে না, ভালো লাগে না, আমার কোনো কিছু করার নাই, নিজের কোনো কিছুই বলি না, পায়ে হাত ধরে ধরে বয়ান করি, ভাবিয়া চিন্তা করিয়া কথা বলি। কোন কাজ করলে জান্নাতে যাবেন, কোন কাজ করলে জাহান্নামে যাবেন। জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জান্নাতে যাওয়ার জন্য আপনাদের সামনে বয়ান করি, নিজেও যেন জান্নাতে যাইতে পারি, আপনারাও যেন জান্নাতে যাইতে পারেন, এজন্য একটু আলোচনা করি। আমার নবীও করেছেন, সাহাবায়ে কেরামও করেছেন, তাবে তাবিনরাও করেছেন, আউলিয়া কেরামরা করেছেন। কিয়ামত পর্যন্ত নবীর ওয়ারিস উলামায়ে কেরাম জায়গায় জায়গায় উম্মতকে বয়ান করবেন, বোঝাবেন। এর মধ্যে থেকে দুইটা মানুষ যদি মানে, ওই দুইটা মানুষ আমল করিয়া জান্নাতে যাইতে পারবে।
সুবহানাল্লাহ।
সবাই তো মানবে না, বুঝবেও না, সমালোচনা করবে, হুজুর ভালো না, মুন্সি মোল্লারা তো সমস্যার মূল, তার কলম নষ্ট হয়ে গেছে। মুন্সি মোল্লারা নিজের জন্য কিছু করে না, আলেমরা নিজের জন্য কিছু করে না। নবী যা করেছেন তাই করে, আল্লাহ যা বলেছেন তাই করতে বলেন। এজন্যই আপনারা আমাদেরকে খারাপ বললে কোনো যায় আসে না। মৃত্যু পর্যন্ত আল্লাহর কাজ করিয়া যাব, আমার নবীজির আদর্শ মতো চলবো, নিজেও চলবো, উম্মতকে চালানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাই কথাগুলো বোঝার মানার আমল করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করে যারা কবুল সুন্নাত করে।